আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কটি কি টিকিয়ে রাখার জন্য আপনি প্রস্তুত? অনেকেই ভাবে ভালোবাসাই যথেষ্ট, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখার গভীর রসায়ন আমরা প্রায়ই ভুলে যাই। আর এই ভুলগুলোই ডেকে আনে দূরত্ব, হতাশা আর সম্পর্ক ভাঙার আশঙ্কা। জানেন কি, বাংলাদেশে বেশিরভাগ দম্পতির প্রধান অভিযোগ হল পারস্পরিক বোঝাপড়ার অভাব, যা অনেক সময় শারীরিক সম্পর্কেও প্রভাব ফেলে। তবে আজ আমি আপনাদের জন্য এমন পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এসেছি যা স্বাস্থ্যকর যৌন সম্পর্ক করতে অপরিহার্য। এই ভিডিওটি মিস করবেন না, কারণ প্রতিটি পয়েন্ট আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে। এক নাম্বার, যোগাযোগের জাদু শিখুন। একটি মজার প্রশ্ন, আপনি কি আপনার সঙ্গীর সাথে খোলামেলা কথা বলতে পারেন, নাকি কেবল কাজের কথাতেই সীমাবদ্ধ? সঙ্গীর সাথে খোলামেলা এবং সৎ যোগাযোগ সম্পর্কের ভিত্তি। আপনি যদি আপনার চাহিদা, ইচ্ছা এবং ভীতি সঙ্গীর সাথে ভাগ না করেন, তাহলে দূরত্ব বাড়বে। মনে রাখুন, আপনার মনের কথা না জানালে সঙ্গী কখনই আপনাকে বুঝতে পারবে না। তাহলে আজ রাতে কি বলবেন সঙ্গীকে? বলবেন, তুমি এত সুন্দর, আজ এটা বলতেই হবে, দেখুন কি হয়। দুই নাম্বার, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। আপনার শরীর এবং মন যদি ঠিক না থাকে, তাহলে সম্পর্কেও প্রভাব পড়বে। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা বই পড়ুন। এটাই সেই শক্তি যোগাবে যা আপনাকে এবং আপনার সঙ্গীকে আরও কাছাকাছি নিয়ে আসবে। তিন নাম্বার, সময় দিন এবং মুহূর্তগুলো উপভোগ করুন। সঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটানো একটি সম্পর্কের অক্সিজেন। শুধু ফোনে কথা বললেই হবে না, মাঝে মাঝে মোমবাতি জ্বেলে একসাথে ডিনার করুন বা সাপ্তাহিক ছোট্ট ভ্রমণ করুন। কিন্তু হ্যাঁ, রিকশায় বসে মোবাইল না দেখে চারপাশটা দেখবেন। এটা ভালোবাসার প্রথম ধাপ। চার নাম্বার, পরস্পরকে প্রশংসা করতে শিখুন। সবাই চায় প্রশংসা, কিন্তু কজন সেটা করে? আপনার সঙ্গীর ছোট ছোট কাজের প্রশংসা করুন। এটি তাদের মূল্যবোধ জাগিয়ে তোলে এবং সম্পর্ককে আরও গভীর করে। পাঁচ নাম্বার, যৌন স্বাস্থ্য নিয়ে সচেতন হন। যৌন স্বাস্থ্য নিয়ে কথা বলা লজ্জার কিছু নয়। প্রয়োজন হলে বিশেষজ্ঞের কাছে যান, সঠিক তথ্য জানুন এবং নিরাপত্তার বিষয়টি মাথায় রাখুন। এটি শুধু শারীরিক নয়, মানসিক শান্তিও বয়ে আনে। কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভুল বেশিরভাগ দম্পতি করেন, যা সম্পর্ক ধ্বংস করে দিতে পারে। সেটি কি জানেন? সেটি জানার জন্য ভিডিওর শেষ অংশটি দেখুন। সম্পর্ক সুন্দর ও স্বাস্থ্যকর রাখতে এই পাঁচটি টিপস অনুসরণ করুন। এটি শুধু আপনাদের ভালোবাসাকে দি করবে না, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে আরও অর্থবহ করবে। আপনার যদি আরও এমন কার্যকর টিপস জানতে ইচ্ছা হয়, তাহলে আমার চ্যানেলের সুখী দাম্পত্য জীবনের সিক্রেট ভিডিওটি দেখুন। সাবস্ক্রাইব করুন ডাক্তার রুমা সুলতানা চ্যানেলটি এবং আশেপাশের মানুষকেও এই বার্তাটি পৌঁছে দিন। নতুন ভিডিওতে আবার দেখা হবে।